আমরা রাজনীতিবিদরা মানুষকে শান্তি দেওয়ার কথা বলি, মানুষকে ভালো রাখার কথা বলি, কিন্তু তার বিনিময়ে মানুষকে কি করি? খুন করি, অপহরণ করি, মানুষকে আয়না করে রেখে মাসের পরে মাস, বছরের বছর নির্যাতন করি। এই নির্যাতনের কারণে আজকে এই বাংলাদেশের সাধারণ মানুষের রাজনীতিবিদদের উপরে তারা আজকে বিশ্বাস হারিয়ে ফেলেছে, আস্থা হারিয়ে ফেলেছে যে রাজনীতিবিদরা মুখ করে এক কথা, কাজে করে আরেকটা। তাই প্রিয় বন্ধুরা আমার, প্রিয় ভাই বোনেরা আমার, আজকে আমি বলতে চাই, শেখ হাসিনার বিদায়ের মধ্য দিয়ে স্বৈরাচারের বিদায় হয়েছে, কিন্তু স্বৈরাচার কি বিদায় হয়েছে? স্বৈরাচারী শেখ হাসিনা বিদায় হয়েছে, তার প্রেতাত্মারা বাংলাদেশে এখনো আছে। আজকে উনিশশো একাত্তরের পরে তিয়াত্তর, পঁচাত্তর বিভিন্ন বিপর্যয়ের পরেও রাজনীতিবিদদের কিন্তু কোনো হুঁশ ফিরে আসে নাই। আজকেও রাজনীতিবিদরা সত্য কথাটি বলতে চায় না, আসল কথাটি বলতে চায় না, মুখে বলে একটা, মনে রাখে আরেকটা। তাই আজকে একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমি বলতে চাই, উনিশশো তিয়াত্তর সালে যা হয়েছে, এই গণবিপ্লবের মধ্য দিয়ে, এই স্বৈরাচারী সরকারের পতনের মধ্য দিয়ে আমরা একটি নূতন ব্যবস্থার দিকে এগিয়ে যাওয়ার কথা, সত্যিকার গণতন্ত্র প্রতিষ্ঠা হওয়ার কথা, মানুষের কথা বলার অধিকার বলার কথা। একাত্তরের স্বাধীনতাকে যেমন একটি গোষ্ঠী, একটি দল তাদের কুক্ষিগত করার চেষ্টা করেছে, তাদের ব্যক্তিগত পারিবারিক অর্জনের ব্যবস্থা তারা করেছিল, তার পরিণতি আমরা দেখেছি। আজকেও এই জুলাই অগাস্টের এই গণ অভ্যুত্থান, ছাত্র জনতার এই জীবনদান, আমাদের ফায়াজ, ফারহান, আমাদের অজস্র নেতৃবৃন্দ, ছাত্র নেতৃবৃন্দ যারা জীবন দিয়েছেন, আবু সাইদ থেকে মুগ্ধ থেকে আরম্ভ করে যারা জীবন দিয়েছেন, তাদের সেই রক্তদান জীবনদানকে আবার ব্যর্থতার দিকে এগিয়ে নেওয়ার জন্য একটি ষড়যন্ত্র হচ্ছে। আজকেও আবার আমরা শুনতে পাচ্ছি এই গণ অভ্যুত্থানের যে অর্জন, এই সাফল্যকে কোনো একটি গোষ্ঠী নতুন করে আস্তে আস্তে বলতে শুরু করেছে। এই গণ অভ্যুত্থান, এটা ছাত্র জনতার গণ অভ্যুত্থান। এই গণ অভ্যুত্থান কোনো গোষ্ঠীর নয়, কোনো ব্যক্তির নয়। এই গণ অভ্যুত্থানে বাংলাদেশের লক্ষ কোটি মানুষ, মা বোন, আমি নিজ চোখে দেখেছি বাচ্চা কোলে মারা রাস্তায় ছিল, ছোট্ট দুধের শিশুকে নিয়েও মা বোন।